প্রেজেন্টে থাকার চেষ্টা করছি। ওইটা শ্রীলঙ্কাতে শেষ হয়ে গেছে। আমার ফোকাসটা ছিল এই সিরিজ নিয়ে। সো নেক্সট বল কী হবে ওই জিনিসটাতেই ছিলাম আমি সবসময়। 110 রান করছি, 16 ওভার করছি না, 16 ওভার, 16 ওভারে করছি। সো আমরা যদি 20 ওভারও খেলতাম তাহলে 160 এখানে করতে পারতাম। সো আমার থেকে মনে হয়নি যে এটা ওইরকম।
আপনার কি মনে হচ্ছে এটা তাদের ব্যাটসম্যানদেরই ফেইলিওর অথবা আপনার বোলারদের?
হইতে পারে যে ওরা অ্যাডজাস্ট করতে পারেনি, সো আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করছি এখানে। তো এটা আপনারা যদি বলেন তাহলে ভালো, কারণ একজনকে না একজনকে খেলতেই হবে। আর টি-20টা স্পেশালি যেদিন সেট হয় ওকে এরকম একটা স্কোর করলে আমাদের জন্য ইজি ম্যাচ জিতা। পার্টনারশিপ করার চেষ্টা করছি আমরা। ইন্টেন্ট ভালোই ছিল। আমাদের কথা হচ্ছিল যে ইন্টেন্টটা ঠিক থাকবে, কিন্তু আমাদের রিস্কলেস যত ভালো খেলা যায় আর কি। করছে মুস্তাফিজ ভাই খুব ভালো বল করছে, আদার্স বোলারও অনেক ভালো করছে, যার কারণে হচ্ছিল আমরা ওদেরকে কম রানে বুক করতে পারছি। যখন ব্যাক টু ব্যাক উইকেট আসে তখন স্বাভাবিক যে কোনো টিমের একটু প্রেশার ইয়েটা আসে। তো আমাদের প্ল্যানিংটা থাকে হচ্ছিলো ছোটো একটা পার্টনারশিপ করার, ইন্টেন্ট ঠিকই থাকবে, কিন্তু হচ্ছিলো ছোটো একটা পার্টনারশিপ করে ইনিংসটা বিল্ড করার। ভালো করলে আসলে সবার থেকে একটু ইজি মনে হয়। সো না, ওরাও ইন্টারন্যাশনাল খেলতেছে, সবাই এক্সপিরিয়েন্স, ওইখানে অনেক এক্সপিরিয়েন্স বলার আছে, সো ভালোই ছিল ওরাও। বলারদের জন্য মিরপুর উইকেট একটু বেনিফিট থাকে, এটা নর্মাল জিনিস। বাট আমরা আসলে তখন যত চেষ্টা করছি হচ্ছিলো অ্যাসেস করে এখানে যত আর্লি এখানে সেট হওয়া, ওইটা সবচেয়ে আগে প্ল্যানিং ছিল আমাদের। টি-20 খেলতে হলে এখন এই অ্যাবিলিটিটা থাকতেই হবে। আর আল্লাহর রহমতে আমাদের টিমের সবারই এই অ্যাবিলিটিটা আছে। একদম লাস্ট যে ব্যাটসম্যানটা আছে ওরও এই অ্যাবিলিটিটা আছে যে ছয় মারার। সো এটা আমাদেরকে অনেক উপকার ভালো দিচ্ছে এবং এটা আরও যত বেশি অ্যাডাপ্ট করতে পারবো আমাদের জন্য ভালো হবে।